হ্যালো ফ্রেন্ড, খুব একটা খুশির খবর আজকে, তার জন্য ভিডিওটা ভাইকে অন করতে বললাম। ভাই চারটে সাড়ে চারটে বাজে ভাই চলে এসেছে। এখন যাচ্ছি আমি আমার বাড়ির জন্য নতুন ফ্রিজ কিনতে বাবা মার আশীর্বাদে। তো তোমরা দেখতে থাকো কি ফ্রিজ নিচ্ছি বা ফ্রিজটার কত দাম পড়ছে, কেমন ফ্রিজ, কোন কোম্পানির, সমস্তটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। বেরিয়ে পড়লাম। আমার মাথাটা একটু ভেজা, আমি এই সাড়ে চারটে মানে চারটের সময় স্নান করে ঠাকুর পুজো দিয়ে দুটো ভাত খেলাম, খেয়েই ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। ওই জন্য মাথার চুল টুলগুলো একটু এরকম হয়ে রয়েছে। তো যাচ্ছি তো নতুন একটা জিনিস কিনতে। বাবাকেও বলেছিলাম যেতে, কিন্তু বাবা তো গেল না, বললো তুই আর ভাই যেখানে যাচ্ছিস আমি আর কি যাবো, তোরাই যা। ওই সেই কারণে আমি আর ভাই বেরিয়ে পড়লাম। আর আমার জামাইবাবু হয়তো আসছে, আসবে কিনা সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে একটা মাঠ আছে, এখানে পুজো হয়, বড় ঠাকুরের মন্দির, নবব্রাকপুর কালিকা আশ্রম। তো দোকানে চলে এসেছি, সাজিরাটে একটা দোকানে এসেছে, জামাইবাবুও চলে এসেছে।
ওটার দাম কত? Worlpool তোমার ডবল ডোর কত?
আর দুটো ফ্রিজ দেখলাম, একদম একটু দেখা, এই দুটো আছে এখানে। এটা কি কোম্পানি যেন? শার্প, শার্প কোম্পানি দেখছি, কিন্তু
আচ্ছা আচ্ছা।
হুম, Worlpool তোমার কত দিচ্ছে ডবল ডোর
Worlpool মানে বলছি আমরা Worlpool যেটা আছে সেটাই নেওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক, এনাদেরকে বললে বলেছেন এনে দেবেন ওনারা। তো কথাটা ফাইনাল হোক, তারপরে তোমাদের সাথে আবার ভিডিওতে শেয়ার করছি।
নর্মাল আমি এরকম যে যেগুলো
তো রিলায়েন্স থেকেই অ্যাটলাস ফ্রিজটা নেওয়া হলো, আর তার সাথে এটা গিফট পেয়েছি। গিফটটা কি পেয়েছি সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে ওপেন করে অবশ্যই দেখাবো। গিফট না, নিজেদের পয়সা দিয়ে নেওয়া, যাই হোক এখান থেকে গিফট বলেছে, আমিও গিফট বললাম। আর সিলেক্ট হয়েছে এই ফ্রিজটা, এই যে দেখো, কালকে সকালে যাবে এটা। খুলবো, এই যে এটা হচ্ছে ভিতর।
খোল, খুলে দেখো, খোল। হুম
সিলেক্টার বলবো না।
হুম আচ্ছা।
নতুন দিনে সত্যি কথা বলতে ভাইয়ের অবদান কোনোদিনই ভোলা সম্ভব না।
ভাই, আর এই যে আরেকজন, এই যে
বিপ্লব দা, বিপ্লব দা এতক্ষণ আমাদের সাথে টাইম স্পেন্ড করলো, আর ভাই যেটা করার সেটা করলো।
আমাকে নিয়ে আসলো বাইকে করে, এইটুকু করেছে ভাই।
না না আমাকে নিয়ে আসলো, তারপরে ফ্রিজ কেনার পিছনে সমস্তটাই ভাইয়ের। যাই হোক বাবা আসেনি, তো কালকে যখন ফ্রিজটা যাবে তখন তার ভিডিও করতে পারবো না, ভাই বাড়িতে গিয়ে এই ভিডিওটুকু তোমাদের ছেড়ে দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
এদিকে ঘুরে এই যে, এই এটা থাম্বনেল হবে। হুম
এটা আমার জামাইবাবু।
হুম
বাড়িতে চলে এসেছি, আর এই হচ্ছে গিফট, এইটাই দিয়েছে ফিলিপসের একটা ইলেকট্রিক আয়রন। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এই হচ্ছে আয়রনটা।
হুম।
তো আজকের ভিডিওটা ছোটোর মধ্যেই ছাড়লাম, কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ফ্রিজটাও কেমন হয়েছে সেটাও জানিও।